ব্যাপক হারে কমেছে দেশে পেঁয়াজের বাজার আগের থেকে এবং গেল দুই দিনের থেকে 5 টাকা। নিম্ন বাজারে পেঁয়াজ আমদানি করে কৃষক খুবই হিমশিম খাচ্ছেন এবং এই নিম্ন বাজারে যে হারে পেঁয়াজের দরদাম যাচ্ছে আমরা আজকে সেটা জানিয়ে দিব। কথা বলতে এখানকার কৃষকদের সাথে আজকের যে বাজার তালিকা আছে বাজার তালিকা নিয়ে এবং এই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, কত টাকা কেজি দরে বিক্রি করছেন ব্যবসায়িকরা সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আমাদের ব্যবসা না ভাই, আমাদের মাল কি।
জি জি, কৃষকরা যখন বাজারে এনে বিক্রি করে তখন সবাই ব্যবসায়ীকে বলে।
জি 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 জি।
আর হচ্ছে যে পেঁয়াজ কত বস্তা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি 47 বস্তা।
47 বস্তা। এই যে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, এই যে পেঁয়াজ ঘর থেকে বের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু পিছন দিকে যাই আসেন, এখন যে পেঁয়াজ দেখতে পাচ্ছি এগুলো আমদানি কেমন হয়েছে?
আমদানি ভরপুর, আমদানি আমদানি
ভরপুর প্রচুর আমদানি হয়েছে।
প্রচুর আমদানি। জি
আচ্ছা, এই দামের বেলা কি পেঁয়াজের দাম কি পাচ্ছে কৃষক?
না, আমরা পেঁয়াজের দাম পাচ্ছি না।
আচ্ছা, গেলে বছর আর এই বছর তাহলে তো কোনো পার্থক্য নেই।
না, গেলে বছরও যায়, এবছরও যায়, একই বছর।
আচ্ছা, না না, বছর একই কিন্তু সাল ভিন্ন, সাল ভিন্ন, দিন একই কিন্তু সাল ভিন্ন, তারিখ ভিন্ন, কিন্তু বাজারও ভিন্ন।
দাম সাল ভিন্ন দিন আগে বাজারে ভিন্ন। বাজার সে আর গত বছরও লস, এবারও পেঁয়াজে লস।
লস। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
আচ্ছা, এই যে বাজার এখন ব্যাপক হারে কমছে, এর কোনো দায়বদ্ধতা কোনো কেউ আছে?
না, কেউ নাই।
কেউ নাই।
না, দায়বদ্ধতা চাষিরা লস খাচ্ছে, তো কার তো আসছে না।
তো তা এখন আবার শুনলাম নাকি সারের দাম কমছে।
যে
এখন আবার শুনলাম সারের দাম কমছে, এখন শুনলাম এখন।
কই সারের দাম কমছে? না না না, আমরা তো পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেঁয়াজ চাষ করার সময় আমরা তো সারের দাম কম পাই নাই,
আচ্ছা, তার মানে এখন কমে লাভ কি?
এখন কমে লাভ কি?
আচ্ছা, তার মানে সময় কমা লাগবে।
জি জি জি,
আচ্ছা, অসময় কমে লাভ নাই।
লাভ নাই।
আচ্ছা ভাইজান, একটু জানতে চাইবো যে পেঁয়াজ আমদানির সাথে যে রসুন, সবাইকে রসুন আমদানি করতেছে, আপনি কি রসুন লাগাইছেন?
আমি রসুন কম লাগিয়েছি, আমি পেঁয়াজ বেশি লাগিয়েছি।
রসুন কয় বিঘা লাগাইছেন?
না, বিঘা টিঘা খাওয়ার মতন, আমার নিজের যেটুকু খাওয়ার প্রয়োজন সেটুকু লাগিয়েছি।
আচ্ছা, পেঁয়াজ কয় বিঘা লাগাইছেন?
পেঁয়াজ 6 বিঘা লাগিয়েছি।
6 বিঘা লাগাইছেন।
জি
আর রসুন নিজের খাওয়ার মতো।
জি জি, আমার যতটুকু লাগবে।
আচ্ছা, তার মানে নতুন রসুনের বাজার বলা যায় কত করে চলছে মার্কেটে?
আমি এটা বলতে পারবো না ভাই,
আচ্ছা, আপনাদের হাটে
আমাদের হাটে ওখানে রসুন আমদানি হয় না। আমি যেখানে,
তাহলে এই নতুন রসুন কোথা থেকে আসলো?
এটা মনে হয় রাজবাড়ি, গোয়ালন্দ, ফরিদপুরের এদিককার হয়তো হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কুষ্টিয়ার না?
জি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাইজান, এই যে পেঁয়াজ আজকে সর্বোচ্চ বাজার কত বিক্রি করলেন?
সর্বোচ্চ 37, নিচে 33।
নিচে 33।
বাজার যে কমলো এবং এই নিম্ন বাজারে যে পেঁয়াজ আমদানি করেছেন, আপনারা তো সকলে জানেন সামনে নির্বাচন, কিন্তু আমি তা আমার সমস্যা না, আমার জানা হচ্ছে এতটুকুই প্রয়োজন, আপনাদের হাতে পেঁয়াজ আছে কেমন?
জি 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 জি। আমাদের হাটে পেঁয়াজ খুবই কম আছে, শেষের দিকে আমরা।
শেষের দিকে এখনো অধিকাংশ ব্যবসায়িকরা বলছেন নাকি 2 মাস নাকি চলবে।
জি জি। না, আমরা শেষের দিকে, আমার কুষ্টিয়ার শেষের দিকে। আবার করোনা, আবার হালি শুরু হবে, মুড়ি কাটা শেষের দিকে।
জি, বৈরিক শেষের দিকে। আর এই পেঁয়াজ তো কাঁচা।
জি, কাঁচা।
আচ্ছা, এই কাঁচা পেঁয়াজ আর হচ্ছে যাই শুকনো পেঁয়াজের পার্থক্য কিন্তু অনেক তফাৎ হয়, কাঁচা পেঁয়াজের ওজন বেশি হয়।
জি জি জি। আমাদের এই হালির মুড়ি কাটাটা 2-3 মাস চলে, আর হালিটা যেটা আমদানি হবে আমাদের পরে, ওটা হলে 1 বছর বাদে বিক্রি করতে পারবে ওরা।
আচ্ছা, আর আপনাদের জেলাতে আলু কত চলছে তাহলে?
আমাদের আলু 10-12 টাকা কেজি, 10-12 টাকা,
10-12 টাকা। মানে আলুর দাম এত কম ভাই?
একেবারে কম।
তার মানে আলু পেঁয়াজের দাম কি এবছর কৃষক পাচ্ছে না?
পাচ্ছে না,
আচ্ছা, এবছর কৃষক কি আলু পেঁয়াজ দিয়ে ভোগান্তিতে পড়েছে?
ভোগান্তি পড়েছে কৃষকরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একটা চরম ভোগান্তি।
চরম ভোগান্তি এবার চাষিদের।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। আমরা আরেকটু জানতে চাইবো, আপনি যে মূল্য তালিকা বলেছেন এটা কি আজকের জন্য?
জি
আপনি যে মূল্য তালিকা বলেছেন এটা কি আজকের জন্য?
জি জি না, আজকের জন্য কেন, এবছরই তো দাম নাই পেঁয়াজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এবছরে পেঁয়াজের দাম থাকছে না।
জি না।
আর আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।